সেলফ হেল্প গ্রুপের মেয়েদের লোন বাড়াবেন, টাকাই দেয় না, লোন বাড়াবে। যা করি আমরা করি। আমাদের সেলফ হেল্প গ্রুপের সংখ্যা সবচেয়ে বেশি 90 লাখ। এমনকি বাচ্চাদের স্কুলের ড্রেসটাও তারাই তৈরি করে। যখন তারা তৈরি করে 25,000 টাকা আমরা দিচ্ছি তাদের। এবং আমি চাই আগামী দিন সেলফ হেল্প গ্রুপের জন্য প্রত্যেকটা জেলায় জেলায় বড় বড় বাজার তৈরি করে দেবো, যেখানে সেলফ হেল্প গ্রুপের মেয়েরা বিক্রি করবে এবং তারা নিজে রোজগার করবে। मैंने तो 200 स्कूल राजवंशी के लिए कर दिया। मैंने पंचानन वर्मा का यूनिवर्सिटी बना दिया, और भी बड़ा कैंपस बन रहा है। चिलाराय का मूर्ति भी मैंने बना दिया। मैंने राजवंशी भाषा, कामतापुरी भाषा का स्वीकृति दिया है। राजवंशी कल्चरल बोर्ड बना दिया है। हम कामतापुरी बोर्ड भी बनाया है। नौशक श्वेत बोर्ड भी हम बनाया। जोई सेतु भी हम बनाया कुछ बिहार में। आपका भवाइया सेतु वो भी मैंने बनाया। कुछ बिहार हेरिटेज टाउन वो भी हमने किया। 100 दिन का काम पे रुपया नहीं दिया तो वो रुपया 59 लोगों को हमने दिया। और आने वाला दिन हमारा 100 दिन का काम का वो काम हमारा दिल्ली का भिक्खा नहीं चाहिए। हम हमारा बंगाल गवर्नमेंट से कर्मश्री प्रोजेक्ट चालू कर दिया, जिसमें हम 50 दिन का काम तो देंगे जॉब कार्ड होल्डर को, अगर जरूरत पड़े तो 60 दिन का भी देंगे। आपको चिंता करने का कोई जरूरत नहीं है। একটাই চ্যালেঞ্জ, এই যে বাড়িগুলো ভেঙে গেল, এই 11 লক্ষ বাড়ির चकचका में आपको इंडस्ट्री बन रहा है, हम एक इकोनॉमिक कॉरिडोर बन रहा है, बनाया, बनने का प्लान कर रहा है। पानागढ़ से कूच बिहार तक कितना इंडस्ट्री बनेगा, बहुत सारे लोगों का एम्प्लॉयमेंट होगा। आपका घर का बहुत का लड़का लड़की बाहर में जाते हैं काम करने के लिए, उसको बाद उसको कोई कुछ नहीं मिलता है। हम उसको लिए वेलफेयर फंड बनाया, उसको भी हम एक करके स्वास्थ्य साथी कार्ड देगा अलग से। आपको फैमिली का जो स्वास्थ्य साथी कार्ड हम दे रहा है, वही स्वास्थ्य साथी कार्ड उसको भी मिलेगा अलग से। इसी के लिए बाहर में जो काम करता है उसको पास रुपया नहीं रहता है, उसको हेल्थ स्कीम नहीं है, वो हेल्थ स्कीम में हम उसको ले आएंगे।
जो लोगों को घर नहीं बना दिया, 11 लोगों का लिस्ट मैंने जो भेजा था, उसको फोन करके बताता है, बीजेपी से कॉल कर रहा है, कॉल सेंटर से, आप फिर एप्लीकेशन करो, हम कर देंगे, पर तुमको करने का जरूरत नहीं है। बंगाल गवर्नमेंट डिसीजन लिया है कि हम लोग इस साल में आफ्टर इलेक्शन हम शुरू करेगा, 11 लाख लोगों को हम घर कर देंगे। हम जलपाईगुड़ी, अलीपुरद्वार, कुचबिहार में जिसको घर फुल्ली डैमेज हुआ, जिसको पार्टली भी डैमेज हुआ, वो घर भी हमारा सरकार बना देंगे, ये हमारा वादा है। इसका कारण यही है कि गरीब लोगों को पहले देखना, ये हमारा काम होता है, कर्तव्य होता है। মনে রাখবেন কি চাষি ভাই বোনেরা, 10,000 টাকা করে পান আমাদের থেকে? পান কি পান না? পান তো? চা বাগানের মজদুররা পাট্টা পায়, টাকা পায়? বলুন দেখি আপনারা, আপনাদের যত ফেস্টিভ্যাল হয়, দুর্গা পুজো থেকে শুরু করে, সাহায্য পান কি পান না? ভারত করেনি, কেন করবে? আপনারা কি জানেন, আয়ুষ্মান ভারত যদি আপনি পেতেন, একটা স্কুটার যার বাড়িতে তাকে দেবে না, একটা চাকরি করে যে তার বাড়িতে তাকে দেবে না। এইভাবে আয়ুষ্মান ভারত করলে কত লোক পেত? আমাদের 11 কোটি লোকের মধ্যে 1 কোটি পেত, 10 কোটি রাস্তায় ঘুরে বেড়াতো। আমরা করেছি স্বাস্থ্যসাথী, সব টাকাটাই আমরা দিই, আমরা 10 কোটি ওই পরিবারকে দিই। তার কারণ আমরা এটা দেখি না ওর সাইকেল আছে কি ওর মোটর আছে, কি ওর পাকা বাড়ি কি ওর কাঁচা বাড়ি, মানুষ মানুষ। সবুজ সাথী সাইকেল আপনার ছেলেমেয়েরা পায়? পায় কি পায় না? স্মার্টফোন পায় কি পায় না? এই বছর থেকে মনে রাখবেন, আগামী বছর থেকে ক্লাস 11-এ দেবো ওটা আমরা, কারণ 12-এ দিলে 11টা ওদের প্রবলেম হয়, সেই জন্য। লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন? মা লক্ষ্মীরা, আমার আম্মারা, টাকাটা বেড়েছে। এবার বলুন তো, 60 বছর বয়স যাদের হয়ে গেছিল, সেরকম 6 লক্ষ মহিলা ছিলেন। আমি আপনাদের আগেই বলেছিলাম, 60 বছর হয়ে গেলেও এই স্কিম চালু থাকবে। আর এই স্কিমেই আপনারা যতদিন বাঁচবেন ততদিন এই টাকাটা পাবেন, অর্থাৎ এটা আপনার সারা জীবনের জন্য থাকবে, এটা আপনার নিজস্ব অধিকার।
ছাত্রছাত্রীদের জন্য 10,000 টাকার স্মার্ট কার্ড। সংখ্যালঘুরা জেনে রাখুন, 3 কোটি ছাত্রছাত্রীকে আমি স্কলারশিপ দিয়েছি, ঐক্যশ্রী। ওবিসি বন্ধ করে দিয়েছে প্রোগ্রাম, আমি মেধাশ্রী করে দিয়েছি। তপশিলি ছাত্র বন্ধুদের, যুব বন্ধুদের আমরা যোগ্যশ্রী প্রোগ্রাম করে দিয়েছি। আপনার ছেলে মেয়ে ট্রেনিং নিয়ে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, প্রফেসর হবে, আইএএস হবে, আইপিএস হবে। কন্যাশ্রী মেয়েরা আজকে কত ভালো করছে। একদিকে কন্যাশ্রী, অন্যদিকে শিক্ষাশ্রী, অন্যদিকে ঐক্যশ্রী, অন্যদিকে মেধাশ্রী, একদিকে মেধাশ্রী, অন্যদিকে যোগ্যশ্রী, একদিকে যোগ্যশ্রী, অন্যদিকে সবুজ সাথী, একদিকে সবুজ সাথী, অন্যদিকে লক্ষ্মীর ভান্ডার, একদিকে লক্ষ্মীর ভান্ডার, অন্যদিকে রূপশ্রী। কোনটা নেই বলুন তো? এর মধ্যেও তো সরকারি কর্মীরা আরো 4% ডিএ পাবে, মে মাসে আমরা বলেছি। অঙ্গনওয়াড়িদের 1000 টাকা করে আমরা বাড়িয়েছি। আগে জেনে রাখবেন, কেন্দ্র 90% টাকা দিত, এখন দেয় না, আমাদের ম্যাক্সিমাম টাকাটা দিতে হয়। কিন্তু আপনারা অনেক কাজ করেন, আশার কর্মীরা অনেক কাজ করে। আশার কর্মীদেরও 1000 টাকা বাড়িয়েছি, অঙ্গনওয়াড়িদেরও বাড়িয়েছি, হেল্পারদেরও 500 টাকা করে বাড়ানো হয়েছে, ভিআরপিও বাড়ানো হয়েছে, সিভিকও বাড়ানো হয়েছে, সাম্মানিক গ্রিন পুলিশও বাড়ানো হয়েছে। আরো এরকম যারা আছেন, সবটা আমার মনে পড়ছে না, অনেককেই করে দেওয়া হয়েছে। পঞ্চায়েতের কর্মীরা আগে স্বাস্থ্যসাথী প্রকল্পের স্কোপ পেত না, সবটাই করে দেওয়া হয়েছে। বাকি কিছু নেই? বাকি যদি ছোট খাটো কিছু থাকে আমায় বলবেন, আমি পরে দেখে নেবো। এখন তো ইলেকশন চলছে। আর রাজবংশী ভাই বোনেরা, কি এতদিনে দিদিকে বিশ্বাস হয়েছে তো? নারায়ণী ব্যাটালিয়ন বলেছে, সেটাও দিদি করে দিয়েছে তো? করেছি কি করিনি?